তাকে জিজ্ঞেস না করে থাকতে পারলাম না, আপনি এখানে সবকিছু ঠিকঠাক আছে তো? তিনি কিছুটা রুক্ষ স্বরে বললেন, কেন, আমার এখানে আসতে কোনো বাধা আছে নাকি? আমি পরিস্থিতি সামলে নিয়ে বললাম, না মানে আমি বলছিলাম যে এর আগে আপনাকে এখানে কখনো দেখিনি। আসলে আমি মায়ের ওষুধ নিতে এখানে প্রায়ই আসি। রিয়ান এখন কেমন আছে? আমার প্রশ্নে অয়নের মা বললেন, তুমি অনেক কথা বলো, কম কথা বললে তোমার জন্য ভালো। এই বলে তিনি আমার পাশ দিয়ে দ্রুত চলে গেলেন। আমার খুব অবাক লাগল, এই মহিলা কিভাবে আমার সাথে এভাবে কথা বলতে পারলেন? এর আগে তিনি আমার সাথে খুব ভালোভাবে কথা বলতেন, কিন্তু গত দুদিন ধরে তার আচরণ আমার সাথে খুব অস্বাভাবিক হয়ে উঠেছিল। যাই হোক, আমি আমার বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে মা আমাকে চিন্তায় মগ্ন দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে সেলিনা, কিছু হয়েছে? আমি বললাম, না মা, কিচ্ছু না। আমি যে ছেলেকে কিকে টিউশনি পড়াই, এইমাত্র তার মাকে ওষুধের দোকানে দেখলাম। আমার সাথে তার কথাবার্তা খুব কঠোর ছিল। আমি জানি না বড়লোকদের এমন অহংকার কেন হয়। মা আমার দিকে তাকিয়ে বললেন, এটাই তো বড়লোকদের স্বভাব রে মা। বড় মানুষগুলো এমনই হয়, একবার টাকার মোহে পড়লে তারা সম্পর্কের মূল্য ভুলে যায়। আমি মাকে বললাম, আমি জানি মা, টাকা খুব শক্তিশালী, কিন্তু মনে হয় অন্য কেউ যদি তাদের সন্তানের প্রতি মনোযোগ দেয় বা তাদের জন্য ভালো চিন্তা করে, সেটাও তারা সহ্য করতে পারে না। আমার মা হেসে বললেন, এই একই কথা তো আমিও তোকে বোঝানোর চেষ্টা করছি। এই ধনী লোকেরা গরিবদের সাথে প্রায়শই এমন কঠোর আচরণ করে। তাদের ধারণা সম্পদ আর টাকা পয়সা থাকলেই তারা অন্যদের ওপর কর্তৃত্ব করতে পারবে। আমি বললাম, মা, ঈশ্বরের কৃপায় আমাদের জীবনে ভালোবাসার কোনো অভাব হয়নি, কিন্তু বাবার মারা যাবার পর আমাদের আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে। তবুও ঈশ্বর আমাদের সম্পর্কগুলোকে সম্মান করতে শিখিয়েছেন। মা হেসে বললেন, ঠিক আছে, এখন বিশ্রাম কর, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি, তুই নিশ্চয়ই ক্লান্ত। এভাবেই সময় কাটছিল। শনিবার যখন আমি অয়নকে পড়াতে গেলাম, দেখলাম তার পড়ার প্রতি কোনো মনোযোগ নেই। আমি কিছুটা কঠোর স্বরে বললাম, কি করছো তুমি? পড়ালেখায় মন নেই কেন? আমি তোমাকে এতক্ষণ ধরে একই প্রশ্ন করছি, আর তুমি আমার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন? রিয়ান নিচু স্বরে বলল, ম্যাডাম, আমি কোনো উত্তর দিলে কি আপনি বিশ্বাস করবেন? কিন্তু সেটা বলা আমার জন্য ঠিক হবে না। আমি রিয়ানকে বললাম, রিয়ান, তোমার কথার মানে কি? আর তুমি এত ঘুরিয়ে কথা বলছো কেন? তুমি শুধু পড়ালেখায় মনোযোগ দাও। তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। যা বলার আমাকে সহজ ভাষায় বলো। তখন রিয়ান আমাকে বলল, আমি আপনাকে কিছুই বলতে চাই না। আজকের
রিয়ান আমার দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে গিয়ে বলল, সাবধান, আমি আপনাকে সম্মান করি, তার মানে এই নয় যে আপনি আমার মায়ের মতো। আমার মা হবার চেষ্টা করবেন না, কারণ আপনি কখনোই আমার মায়ের জায়গা নিতে পারবেন না।
আমি বিস্মিত রিয়ানের দিকে তাকালাম। তার চোখ এবং কথার মধ্যে কোনো মিল খুঁজে পেলাম না। আমি চুপ হয়ে গেলাম এবং আমার ব্যাগ নিয়ে সেখান থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। তখন হঠাৎ আমি রিয়ানের মায়ের মুখোমুখি হলাম। আমি তাকে নমস্কার জানালাম এবং তিনি আমার নমস্কারের জবাব দিয়ে বললেন, এই নিন আপনার এক মাসের অগ্রিম টিউশনির টাকা, আর আগামীকাল এখানে আসবেন না, আমাদের কোথাও যেতে হবে, পরশু আসবেন। আমি একটু মৃদুস্বরে বললাম, সেটা তো ঠিক আছে, কিন্তু পরশু থেকে আপনার ছেলের পরীক্ষা শুরু হচ্ছে। আমার মনে হয় এই সময় তার পড়াশোনা করা দরকার। রিয়ান যদি এভাবে ছুটি নিতে থাকে তাহলে সে পড়ালেখা থেকে পিছিয়ে পড়বে এবং তার পরীক্ষার ফলাফলও ভালো হবে না। আমি যা বললাম তা শুনেই অয়নের মা হঠাৎ রেগে গিয়ে বললেন, আরে মেয়ে, তোমার সমস্যাটা কি? আমার ছেলে তোমার কাছে ডাক্তারি পড়ছে না যে একদিন ছুটি নিলে তার কোনো ক্ষতি হয়ে যাবে। সে এখনও ছোট একটা ক্লাসে পড়ে, এটা তার জন্য বড় কোনো সমস্যা নয়। তোমাকে ওর লেখাপড়া নিয়ে এত গভীরভাবে চিন্তা করার দরকার নেই। অয়নের মায়ের কথা শুনে আমি লজ্জিত হলাম। এই মহিলা এত কঠোরভাবে কথা বলেন। রিয়ানের মা আমাকে সেখানে দাঁড় করিয়ে রেখে ভিতরে চলে গেলেন। সারাটা পথ আমি ভাবতে ভাবতে এলাম যে ভবিষ্যতে আমি ধনী ব্যক্তিদের কোনো বিষয়ে পরামর্শ দিতে যাব না। রিয়ান যদি পরীক্ষায় খারাপ ফল করে তাতে আমার কি? কিন্তু আমার আফসোস হচ্ছিল যে রিয়ান খুব বুদ্ধিমান একটি ছেলে এবং তার দিকে একটু মনোযোগ দিলেই সে অনেক ভালো করতে পারত। যখন আমি সামনে হাঁটতে লাগলাম, হঠাৎ আবার মনে হলো কেউ আমাকে ডাকছে। রিকশায় বসতে যাব এমন সময় আবার মনে হলো কেউ ডাকল। এই ডাকে আমার মনের ভেতরটা কেঁপে উঠল। আমি রিকশা থামিয়ে এদিক ওদিক তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। কেন জানি না বারবার মনে হচ্ছিল কেউ আমাকে অনুসরণ করছে এবং এই ঘটনাটা তখনই ঘটত যখন আমি রিয়ানের বাড়ি থেকে বেরোতাম। হয়তো আমার মা বাড়িতে আমার জন্য অপেক্ষা করছিলেন আর রাত হয়ে যাওয়ায় আমার এমনটা মনে হচ্ছিল, কিন্তু আমার মন শান্ত হচ্ছিল না। এভাবেই আমার জীবন চলছিল। হঠাৎ আমার জীবনে এমন একটা ঝড় এলো যা আমি কখনো কল্পনাও করিনি। পরের দিন যখন আমি রিয়ানের বাড়িতে গেলাম, সেখানে একজনকে বসে থাকতে দেখে আমি কিছুটা থমকে গেলাম। লোকটি আমার দিকে খুব অদ্ভুতভাবে তাকাচ্ছিল। আমি আগে তাকে কখনো দেখিনি। আমাকে চিন্তিত দেখে অয়ান আমাকে বলল, ম্যাডাম, ইনি আমার বাবা। তিনি বেশিরভাগ সময় হাসপাতালের জন্য অন্য শহরে থাকেন। এই কথা শুনে আমি কিছুটা স্বস্তি পেলাম। আমি রিয়ানকে পড়াচ্ছিলাম, এমন সময় হঠাৎ ওই লোকটি ঘরে প্রবেশ করে আমাকে বললেন, হ্যালো, আমার ছেলে আপনার কথা ঠিকঠাক শোনে তো? আমি ওর প্রোগ্রেস রিপোর্ট দেখেছি, ওর নম্বর বেশ ভালো। আপনি সত্যিই আমার সন্তানকে খুব ভালোভাবে পড়াচ্ছেন। আপনাকে ফি দিয়ে আমাদের অর্থ সঠিক কাজেই ব্যয় হচ্ছে। লোকটির কথার জবাবে আমি বললাম, হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আমি আমার দায়িত্ব পালন করার জন্যই পারিশ্রমিক নেই। কিছুক্ষণের মধ্যেই অয়নের মা ঘরের ভিতরে এলেন। যাই হোক, পরের দিন আমি অয়ানকে তাদের বাড়িতে পড়াতে গেলাম। তারপর যখন আমি ফিরব, ঠিক তখনই প্রচুর ঝড় বৃষ্টি শুরু হতে লাগল। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি কোনোভাবেই বাড়িতে যেতে পারছিলাম না। আমি অপেক্ষা করছিলাম কখন বৃষ্টি থামবে, কিন্তু কোনোভাবেই বৃষ্টি থামছে না। তারপর হঠাৎ আমি পেছন দিকে তাকিয়ে দেখলাম অয়ান দাঁড়িয়ে আছে। অয়ান বলল,
ম্যাডাম, আজ মনে হয় বৃষ্টি থামবে না, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা ভালো না। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশ আগামীকাল আপলোড দেয়া হবে, আর সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।